প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মানিক মিয়া এভিনিউতে সবার আগে বাংলাদেশের কনসার্ট চলতেছে এবং এখানে দেখতে পাচ্ছেন অগ্নিকন্যা খ্যাত মৌসুমী, সে এখন মঞ্চে আছে, সে মঞ্চ মাতাচ্ছে এবং দর্শকেরা তার গানের তালে তালে নাচ গানে মেতে উঠেছে। এবং আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন দর্শকেরা গান শোনার জন্য গাছের উপরে উঠে গেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছের উপরে কিন্তু উঠে অপেক্ষা করতেছে। কিন্তু আমি মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের অপর সাইডে আছি, যেটাকে বলে এমপি পাড়া বলে, সেই রাস্তা আছে। এমপিরা যে রাস্তাতে এই পাশটাতে আসি, ওই পাশটাতে তিল ধরার ঠাঁই নেই, এমন অবস্থা, মানে ভিতরে যাওয়ার মতো অবস্থা নেই। কিন্তু পিছনে আপনাদেরকে দেখেছি বন্ধ হয়ে গেছে এই পাশেরটা। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, তারা কিন্তু মানিক মিয়া এভিনিউতে এসে ভরে ভরে গেছে। অনেক মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ কি বলবো বলার ভাষা নেই। মানে প্রচুর লোকজন তারা কিন্তু এখানে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে মঞ্চের উপরে মানুষের অভাব নেই। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে প্রচুর মানুষজন তারা কিন্তু এসেছে। এই তুমি কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে? তুমি কার গান শোনো?
না না, তো আসলে এখানে অনেকে এসেছে, সন্তান নিয়ে এসেছে, তাদের সন্তানদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে তারা দেখতে পাচ্ছেন সন্তানদের নিয়ে এসেছে। এবং কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে করে মানে এত পরিমাণ মানুষজন, এক রাস্তা কিন্তু বলতে গেলে বন্ধ হয়ে গেছে রাস্তা, মানিক মিয়ার এভিনিউর রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং প্রচুর লোকজন তারা কিন্তু দূর দূরান্ত ছুটে আসে, তিল ধরার ঠাঁই নেই, মানুষ গাছ উঠে গেছে গান শোনার জন্য। মানে এত মানুষ, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসতেছে মানিক মিয়া এভিনিউতে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, সেই উপলক্ষে কিন্তু এই কনসার্টের আয়োজন করা হয়েছে।
বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায়, সবকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না।
বন্ধ।
আপনার আশেপাশে ঘুরছেন তো ওই খেয়াল রাখতে হবে। চলো, দেশটা তোমার বাপের না।
প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন তারা এসেছে। আবারও মৌসুমী মঞ্চ মাতাচ্ছে অগ্নিকন্যা মৌসুমী। তো দেখতে পাচ্ছেন যে লোকজন কিন্তু
সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে।